পুরুলিয়ার গ্রাম চড়িদা তার নাম, সৃষ্টি সুখের পরশমণি মনে ছোঁয়ালাম। পুরুলিয়ার গ্রাম চড়িদা তার নাম, সৃষ্টি সুখের পরশমণি মনে ছোঁয়ালাম। মন বলে সব ছেড়ে একটু দাঁড়াই, ছৌ নাচের সাজঘরে একটু গড়াই। মন বলে সব ছেড়ে একটু দাঁড়াই, ছৌ নাচের সাজঘরে একটু গড়াই। ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে, ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে, মন বলে সব ছেড়ে একটু দাঁড়াই, ছৌ নাচের সাজঘরে একটু গড়াই। মন বলে সব ছেড়ে একটু দাঁড়াই, ছৌ নাচের সাজঘরে একটু গড়াই। দেবদেবীদের সাথে থাকবো দিনে রাতে, দেবদেবীদের সাথে থাকবো দিনে রাতে। পুরুলিয়ার গ্রাম চড়িদা তার নাম, সৃষ্টি সুখের পরশমণি মনে ছোঁয়ালাম। পুরুলিয়ার গ্রাম চড়িদা তার নাম, সৃষ্টি সুখের পরশমণি মনে ছোঁয়ালাম। ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে, ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে, ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে, ছৌ মুখোশের গ্রামে সরস্বতীর ধামে।